আসসালামু আলাইকুম। গ্রামের একটা বিয়ের ডেকোরেশন খরচ হলো 2.5 লাখ টাকা। আর আমার পিছনে দেখছেন নি কত সুন্দর একটা গেট করছে। আর এই ডেকোরেশনটা করছে কাটা হইলো সুজন। সুজন, এই গেটটার নাম কিতা?
এই গেটটা এমনি নাম নাই, এটারে রিং গেট বলে আর কি।
Ring gate.
জি।
কয়তলা এটা?
এটা হইছে চারতলা।
চারতলা। তো তুমি কি প্রথম এমন এত বড় গেট করছো না এর আগে করা হয়েছিল?
এর আগে হইছে, কিন্তু এমন না।
তো আমরা ভিতরে ডেকোরেশনটা একটু দেখি, তো ভিতরে সুজনে কি করছে। আইন, ভিতরে একটা দেখতেছি, এই যে কি সুন্দর একটা ডেকোর করা হয়েছে এখানে। পাশে হইলো এই যে বর পক্ষ আর লগে কি কনে, ওনার ওয়াইফ নাকি?
কনে।
বর এবং কনে, তাদের যে ব্যানারটা লাগা রাখছে, একটা লাইটিং সিস্টেম করে রাখছে সুন্দর। আর এদিক দিয়ে হলো প্রবেশ পথ। আইন, আইন, ভিতরে একটু প্রবেশ করি। এই যে তার যে ডেকোরেশনটা আছে, এই ডেকোরেশন, এটার নাম কিতা? এই যে কেমন আছে?
আপনি ফেসবুকে আমি দেখি, ও, সময় বিলে টিলে ইয়া টিয়া।
ও, আচ্ছা।
কাকার মেয়ে।
মানে এত সুন্দর ডেকোরেশনটা দেখতেছেন যে উনার মেয়ের বিয়ে নাকি?
জি, আমার মেয়ের বিয়ে।
কোন জায়গায় দিতেছেন বিয়ে?
আমার মেয়ে বিয়ে দিতেছে 11 গ্রাম।
11 গ্রাম।
11 গ্রাম।
আচ্ছা, সচরাচর গ্রামে এত সুন্দর ডেকোর করা হয় না বিয়েতে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কোনটা বুঝা করলেন এটা? একটু যদি বিস্তারিত বলতেন।
এটা বিস্তারিত বলতে একটা সবসময় তো একটা বিয়ে, মানে আমি একটা ভিন্ন ধরনের মোটামুটি ভাবে একটা করার চেষ্টা করছি।
হ্যাঁ। ভিন্ন মাত্রা যোগ করছেন বিয়ের সবসময় তো কমনটা দেখেন।
যোগ করছি। কমনটা দেখি, তারপরে দেখতে দেখতে তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে একটা আনকমন একটা অনুষ্ঠান করি। তার যে ডেকোরেটর করছে, খুব ভালো, খুব মানে প্রশংসা
প্রশংসার যোগ্য আর কি কাজটা করছে।
জি, জি।
মানে আপনি সন্তোষ এই তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে করছে এবং লাইটিং গুলা যে করছে খুব ম্যাচিং করে করছে।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ।
আর যে ফুলগুলা তো আপনার প্লাস্টিকের,
হ্যাঁ, নাকি? হ্যাঁ, ফুলগুলা প্লাস্টিকের। অরিজিনালের মতো,
অরিজিনালের মতো দেখা যাইতেছে এবং লাইটিং সিস্টেমটা খুব সুন্দর করছে।
জি, জি।
এটার খরচা টোটাল কেমন আইতারে? হ্যাঁ, ডেকোরেশনের খরচাটা?
হ্যাঁ, 2-2.5 লাখ টাকা এরকম আসছে।
2-2.5 লাখ, 2-2.5 লাখ গেছে, গেট টেট যা স্টেজ যা আছে। এই গ্রামের মাঝে এমন একটা ডেকোরেশন করা হয়েছে, প্রায় 2.5 লাখ টাকা এই ডেকোরটা খরচ হয়েছে এবং খুব সুন্দর তোমার গেটটা করা হয়েছে।
ঠিক আছে, এটা হলো আমাদের কুঞ্জামন।
এটা কিতা? এই যে হ্যাঁ, কুঞ্জামন।
জি, জি।
এটা আমাদের বিয়েটা হইব নাকি?
হ্যাঁ, এটাতে মেয়ে ছেলে।
আচ্ছা, আচ্ছা। এটার মাঝে আংটি পরায়?
না, এটাতে বিয়ার যে সাত পাক আছে না, সাত পাক দিবে।
হ্যাঁ, হ্যাঁ। ওই যে রাউন্ডটা দেওয়া।
রাউন্ডটা দেওয়া।
আচ্ছা, এনে হলো রাউন্ডটা দিবে।
রাউন্ডটা দিবে।
রাউন্ডের মাঝেও লাইটিং করছে, ফুলও লাগানো হয়েছে।
লাইটিং করছে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি।
হ্যাঁ। ও নিচে
আবার নিচে কার্পেট বিছিয়ে হইব।
হ্যাঁ।
তারপর আরো মোটামুটি লাইট গুলো পুরোপুরি ইয়ে করে না, রাইতে আরো ইয়ে
আরো জাঁকজমক লাগবো, আরো সুন্দর লাগবো। হ্যাঁ।
তবে
হ্যাঁ, তো ওই গেটটা লইছি আমরা নিছি।
কি পরে আর কি।
আচ্ছা, আচ্ছা।
মোটামুটি 100-150 লোক হইছে, ভালো। আর আমাদের সমাজের যে আশেপাশে যে মুসলমানগুলো আছে না, মোটামুটি মানে সবার তো করে।
তারা ইনভাইট করছে।